প্রেম মানে না কোনো বাধা, প্রেম মানে না কোনো শিকড়। এবার পটুয়াখালী থেকে ময়মনসিংহে চলে আসলো এক তরুণী। জানা গেছে তার সাথে পরিচয় হয়েছিল লোকাল বাসে। আসলে ঘটনাটি কি ঘটেছে, তিনি এখানে অনশনে বসেছে 13 ঘন্টা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি বিয়ার সাজগোজ পরে সে এখানে বসে আছে। বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি হয়েছে, আপনি একটু কোথা থেকে আসছেন একটু বলেন তো?
আমি পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালী থেকে কেন এসেছেন?
আমি সুজনকে অনেক পছন্দ করি, ওকে আমি ভালোবাসি।
এই যে এই সুজন, আচ্ছা, তার সাথে আপনি কিভাবে পরিচয় হয়েছিল?
জি। ওর সাথে আমার চলন্ত বাসে পরিচয়।
সেটা কবে, কোথায়?
আপনার হইতেছে আরো 2 বছর আগের ঘটনা এটা।
আচ্ছা, কিভাবে ঘটনাটি ঘটেছে একটু বলেন তো?
ওর পাশের যে একটা সিট ছিল, ওই সিটটা আমার ছিল। তখন আমরা দুজন একসাথে কথা বলতে বলতে আমি আমার বাড়িতে গেছিলাম। ওইখানে ও পটুয়াখালী কিসের কাজের জন্য যেতেছিল, তখন ওর সাথে আমার পরিচয়। এক কথায় দুই কথায় অনেক কথা হলো, আন্তরিকতা হলো। মানে নাইটের গাড়িতে গেছি তো, তখন এক মেয়ে মানুষ ভয় পাচ্ছিলাম, উনি পুরুষ মানুষ আমার পাশে ছিল, অনেকটা সাহস যোগাইছিল উনি। ওনাকে আমার ওই থেকে ভালো লাগে। পরে উনি আমার নাম্বার চায়, নাম্বার দিই। ওই যে আমি যে চলে গেলাম বাড়িতে, ওনার সাথে যে আমার যোগাযোগ, ফোনেই সবসময় যোগাযোগ, ফোনেই সবসময় কথা, রাত নাই দিন নাই, 24 ঘন্টা ওনার সাথে আমার কথা। মানে ওই থেকে ভালো লাগা, তার থেকে ভালোবাসা হয়েছে।
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনি এই যে শাড়ি টাড়ি পরে গয়না টানা পরে কেন এসেছেন? আপনি তো চাইলে সিম্পল ভাবে আসতে পারতেন।
না, আমি বিয়ের আসর থেকে পালিয়ে আসছি।
কি কয় এটা, সে বিয়ার আসর থেকে আপনি লুকিয়ে চলে আসছেন?
জি।
আপনার বাবা মা জানে?
বাবা মা হয়তো এখন জেনে গেছে,
তাহলে আপনার বাবা মা খুঁজতেছেন আপনারে?
মনে হয় খুঁজতেছে।
প্রিয় দর্শক, একটি ঘটনা আপনাদেরকে বলে রাখতে চাই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় দেখে থাকি ভিনদেশের তরুণীর কিন্তু বাংলাদেশে ছুটে আসে। এবার সে পটুয়াখালী থেকে চলে আসলো ময়মনসিংহে। আমি রীতিমতো অবাক। এই যে সেই যুবক ছেলে, তার সঙ্গে পরিচয় হয়েছিল। ভাইয়া, এই যে ঘটনাটা বলতেছে উনি, ওনার সাথে আপনার সম্পর্ক হয়েছে লোকাল বাসে, আসলে ঘটনাটা একটু বলেন, কি হয়েছিল সেদিন?
আসলে সেদিন ভাই ওকে দেখে খুব অসহায় মনে হয়েছিল, এই জন্য ওকে আমি সাহায্য করছিলাম। তো ওইখান থেকে ওর নাম্বারটা আমি ঠিকই বলছে, নাম্বারটা আমি নিয়েছিলাম। নাম্বারটা নিয়ে ওর সাথে কথা বলতে বলতে ওর সাথে আমার হয়তো প্রেমের সম্পর্ক হয়।
আচ্ছা,
তো সেখান থেকে সে মতো যাবো সেরকমই আমরা ফোনে কথা বলতাম, প্রেম বা ফোনের মাধ্যমে হয়তো প্রেমের দুই চারটে কথাবার্তা বলতাম। কিন্তু তাই বলে ভাবতে পারিনি ও আমার বাড়িতে চলে আসবে।
আপনি কি তাকে বিয়ের প্রলোভন দেখিয়েছেন? তাকে বলেছেন আপনি বিয়ে করবেন?
না, মানে ওইরকম ভাবে বলা হয় নাই। সে মাঝে মাঝে বলছে চলো বিয়ে করি, তা আমি বলছি সময় আসুক, তখন যখন বিয়ের সময় আসে তখন তোমাকে আমি বলবো, তখন তোমার বলতে হবে না।
আচ্ছা, সে ওই পটুয়াখালী থেকে এই যে আপনাদের ময়মনসিংহে এসেছে, এখন আপনি কি করতে চাচ্ছেন ওনাকে?
এখন ভাই, এখন আমি কি করব? এখন আমার বড় ভাই আছে, আমার আব্বা আছে, আমার বোন আছে এখানে, এরা যা বলে আমি সেটাই করব।
আচ্ছা, আপনার আঙ্কেল, আমি যেটা দেখতে পাচ্ছি আঙ্কেল একদম ভেঙে পড়েছে যে তার ছেলে কি কাণ্ডটা করেছে। আমি আপনার কাছে একটু জানতে চাই, একটু শান্ত হবেন। এই যে আপনার ছেলে যে কাজটা করেছে, এখন কি করবেন? আপনার সেই বোমাকে ঘরে উঠে নেবেন নাকি কি করবেন?
বাজান কি আর বলবো, আমার এই ছোট ছেলেটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। আজকে আমার সেই স্বপ্ন আমার মনে হচ্ছে আসমান ভেঙে আমার মাথায় পড়ছে। সেই কোথায় পটুয়াখালী আর কোথায় ময়মনসিংহ, সেই পটুয়াখালী থেকে এই মেয়ে চলে আসছে, বিয়ের আসর থেকে বলছে পালায়া চলে আইছে। এখন আমি যে কি করবো আমি ভেবে পাচ্ছি না। আমি এই বৌমা হিসাবে কি মেনে নিব না তার আমি বাপের বাড়িতে পাঠাবো? ওদিকেও তো তাদের বিয়ের অনুষ্ঠান চলতেছে।
জি,
আমি ভাবতাছি কখন না জানি পুলিশ চলে আসে এখানে। আমিও অনেক টেনশনে আছি বাবা, আমি কিছু বুঝতে পারছি না এখন কি করব।
রাইট। আচ্ছা, আপনি তো বড় ভাই, এখন আপনার ভাই ছোট ভাই যে ভুলটা করেছে, এখন কি করতে চান?
আসলে কি, আমার ছোট ভাইটা অনেক সহজ সরল। আমার এই বিশ্বাস হচ্ছে না যে আমার ছোট ভাই এরকম একটা কাজ করবে। তো আমার কাছে মনে হয় ওই মেয়েটা মনে হয় আমার ছোট ভাইকে ফাঁসাচ্ছে।
কিন্তু আপনার ভাই তো স্বীকার করেছে যে হ্যাঁ, তার সাথে আমার সম্পর্ক হয়েছে।
জাস্ট একটা বাসের সাথে, বাসের মধ্যে পরিচয় হতেই পারে, পরিচয় হয়তো ফ্রেন্ডশিপ কথাবার্তা বলতেই পারে। তাই যে উনি বাসায় থেকে যে বিয়ে অবস্থায় শাড়ি উপরে যে আমার বাসায় উঠবে, এটা আমি মেনে নিতে পারতাছি না।
আচ্ছা ভাই, আপনার নামটা জানা হলো না।
জি ভাই, আমার নাম সুজন।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন? উনি তো একদম বিয়ের আসর থেকে চলে আসছে।
হ্যাঁ, দেখেন আমার ইচ্ছা থাকলে হয়তো কিছু করার নাই, এখন যেহেতু উঠে চলে আসছে, এখন যদি আমি বিয়ে করি তাহলে যদি আমার বড় ভাই আছে, আমার আব্বা আছে, তারা যদি মাইনা না নেয় তাহলে আমি নিয়ে কোথায় যাবো? আর এখন আমি কোনো কর্ম শিখিনি, আমি নিয়ে কিভাবে চলবো, কি করব। এই জন্য আমি বলছি আমার ভাই, আমার আব্বা, তারা আমাকে যা করতে বললে আমি সেটাই করব।
আচ্ছা, এখানে যদি আপনাকে একটু যোগ করি, আপনি একটা জিনিস চিন্তা করবেন, পেছনে আপনার বোন রয়েছে, এই পাশে আপনার বোন রয়েছে, এই যে তিনিও কিন্তু একজন বোনের মতো, হ্যাঁ, এই যে তার সাথে আপনি ঘটনাটা ঘটিয়েছেন, পরিচয় হয়েছে, কিন্তু তিনি তো এখন বিয়ের আসর থেকে চলে আসলো আপনার বাড়িতে, এখন আপনি তাকে ঘরে উঠে নেন আমি মনে করি।
এখন ভাই সেটাই তো আমি বলতেছি, আমি যে ঘরে উঠাবো, ঘরটা তো আর আমার না, আমার বাবার। এখন যদি আমার বাবা মেনে না নেয় তাহলে আমি কি করে ঘরে উঠাবো বলেন? আর আমি তো
আপনি মেনে নেবেন?
বাজান এখন কি বলবো, মেনে নেওয়া না নেওয়া ছাড়া তো আর উপায় নাই। কারণ ছেলে যেহেতু জন্ম দিছে, এখন ছেলে ভুল একটা করে ফেলাইছে, এখন আর বাধ্য হয়ে মেনে নিতে হবে, তাছাড়া তো কোনো উপায় নাই। আমি তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না তাছাড়া।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে পরবর্তীতে যেটা হয় যে ঝড় আসে, ওটা আমার মাথা পেতে নিতে হবে বা মেনে নিতে হবে, অত তাদের সামলাতে হবে আমার, তাছাড়া তো কোনো উপায় দেখতাছি না বাজান আমি।
আচ্ছা। তো বোন, এই যে বিষয়টা, আপনি তো নিশ্চয়ই শুনেছেন যে আপনার যার সাথে সম্পর্ক ছিল ওনার বাবা যে বিষয়টি বলেছে, এখন কি আপনি এভাবেই থাকবেন নাকি?
না না না, সুজন আমাকে বলছে আমাকে বিয়ে করবে, ও আমাকে বিয়ে না করলে আমি এখান থেকে কোথাও যাব না। আমি যদি যেতে হয় আমার লাশ যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়,
হ্যাঁ, আমার লাশ যাবে, সত্যি বলছি।
সত্যি বলছেন?
কেন আমি ওকে ভালোবাসি, আর আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, ওইখান থেকে আমি পালায় আসছি ওর কাছে। আমি তাহলে কোন মুখে আমার বাড়িতে চলে যাব? ওর আশায় আমি এখানে আসছি না, তাহলে ও আমাকে কেন বিয়ে করবে না? এটা কেমন? ওনাদের তো মেয়ে আছে। বাবা আপনি কি কথা বলেন বাবা, আমাকে আপনি মাইনে নেন বাবা। দেখেন আপনি দুটো পায়ে ধরি, না না আমার কি উপায় বলেন? আমার বাড়িতে গেলে আমাকে কেউ ঠাই দিব না বাবা। প্লিজ বাবা আপনি এই কাজটা করেন না, আমার তো কেউ মাইনে নিব না বাবা, আমার পালাই দেন না।
তুমি আমার পা ছাড়ো মা, তুমি পা ছাড়ো, আমি দেখতাছি আমি।
আপনার মেয়ের যদি এরকম একটা ঘটনা হইতো তখন কি করতেন কন? আমার বাড়িতে যাওয়ার উপায় নাই, আমার মরা ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, আমি আমার মাথাটা ঠান্ডা করে,
সুজন তোমার বাবারে বুঝায় বলো, আমি তোমার ছাড়া বাঁচব না সুজন।
তুমি ওটো, আমি দেখতাছি কি করা যায়।
না।
আমার মাথা ঠান্ডা করে আমি ভাবি দেখি।
দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মানে একটি চাঞ্চল্যকর ঘটনা যে আসলে তিনি কিন্তু একদম পাও ধরে বসেছে যে তাকে যাতে ঘরে উঠায়। এই যে দেখতে পাচ্ছেন ওনার যে বোনেরা কিন্তু ওনাকে ধরেছে। বোন আপনি একটু বসেন, বসেন, শান্ত হন। প্রিয় দর্শক, এরকম একটি ঘটনা আমি সচরাচর দেখে থাকি, কিন্তু এই ঘটনাটাই একটু ব্যতিক্রম। ওনার সাথে পরিচয় হয়েছিল লোকাল বাসে, সেই থেকে তাদের 2টি বছর সম্পর্ক। উনিও ওনার সাথে কথা বলেছে আর উনিও ভেবেছে যে উনি হয়তো বিয়ে শাদী করবে, এরকমটাই ভেবেছে। দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শিগগিরই আসছি।